ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক তরুণ ছাত্রনেতার জীবন থেমে যায় এক নির্মম রাতে। ছাত্রদল নেতা এস এম শাহরিয়ার আলম সাম্য, যিনি রাজনীতি, লেখালেখি আর স্বপ্নে ভরা এক জীবন নিয়ে এগিয়ে যাচ্ছিলেন, তার মৃত্যু এখন একটি আলোচিত হত্যাকাণ্ডের নাম। তদন্তে বেরিয়ে এসেছে এক চমকপ্রদ তথ্য। সোহরাওয়ার্দী উদ্যানে গাঁজা বিক্রি করতে বাধা দেওয়াই নাকি কাল হয়ে দাঁড়ায় শাহরিয়ারের জন্য। রাতটা ছিল তেরোই মে, সময় আনুমানিক রাত এগারোটা। বন্ধুর মোটরসাইকেলে চড়ে উদ্যানের ভেতর দিয়ে যাচ্ছিলেন তিনি। ঠিক সে সময় কিছু যুবক তার পথ আটকে দাঁড়ায়। কথা কাটাকাটির এক পর্যায়ে ছুরি উঠে যায়। কয়েক সেকেন্ডের মধ্যেই রাজপথে তরুণটি লুটিয়ে পড়েন রক্তাক্ত অবস্থায়। বন্ধুরা দ্রুত নিয়ে যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, কিন্তু চিকিৎসকরা জানান সব শেষ। মাত্র পঁচিশ বছর বয়সেই শেষ হয়ে যায় শাহরিয়ার আলম সাম্যের যাত্রা। এরপর ভাই শরীফুল ইসলাম শাহবাগ থানায় মামলা করেন দশ থেকে বারো জনকে আসামি করে। শুরু হয় পুলিশের তদন্ত, আর একে একে উঠে আসে সাতজনের নাম। এরা সবাই তদন্ত কর্মকর্তাদের ভাষায় মাদক ব্যবসার সঙ্গে জড়িত। তাদের মধ্যে রয়েছেন মেহেদী হাসান, রাব্বি ওরফে কবুতর রাব্বি, রিপন ওরফে আকাশ, নাহিদ হাসান পাপেল, হৃদয় ইসলাম, হারুনুর রশিদ সোহাগ ওরফে লম্বু সোহাগ এবং রবিন। ডিবি পুলিশ জানায়, এদের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করা হয়েছে। তবে তদন্তে চারজনের বিরুদ্ধে সরাসরি প্রমাণ না মেলায় তাদের অব্যাহতির সুপারিশ করা হয়। তামিম হাওলাদার, সম্রাট মল্লিক, পলাশ সর্দার ও সুজন সর্দার। গত বৃহস্পতিবার সন্ধ্যায় ডিবির পরিদর্শক মোহাম্মদ আখতার মোর্শেদ আনুষ্ঠানিকভাবে অভিযোগপত্র আদালতে জমা দেন। শনিবার সকালে তিনি সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী শাহরিয়ার ছিলেন এফ রহমান হল ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক। হলের দুইশো বাইশ নম্বর রুম, যেটি এখন নিস্তব্ধ। বন্ধুরা আজও বিশ্বাস করতে পারে না হাসি খুশি সেই ছেলেটি আর ফিরবে না। সোহরাওয়ার্দী উদ্যানে ঘটেছিল একটি হত্যাকাণ্ড, কিন্তু তার প্রতিধ্বনি ছড়িয়ে পড়েছে পুরো ক্যাম্পাসে, এমনকি রাজনৈতিক অঙ্গনেও। একটি প্রশ্ন এখন অনেকের মনে, একজন ছাত্রনেতা যিনি অন্যায় আর মাদকের বিরুদ্ধে দাঁড়াতে চেয়েছিলেন, তার কি এই পরিণতিই প্রাপ্য ছিল?